আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি শিবপুর ফুটবল ময়দানে খেলা দেখতে এবং আমার সঙ্গে আছে আমাদের এবং আপনাদের সকলের সুপরিচিত মুখ আমাদের কিপ্টেদা।
রেফারি অ্যাসোসিয়েশন এবং আমাদের সিআরএ উঠতি রেফারি অর্ঘ দত্ত। অর্থাৎ আজকের খেলা পরিচালনা করবেন দেবযানী মণ্ডল। হ্যালো। সহকারী হিসেবে আসবেন উজ্জ্বল দাস এবং অর্ক দত্ত। এবং ফোর্থ রেফারি হিসেবে অবশ্যই আপনাদের চিরপরিচিত আমাদের বন্ধু খায়রুল শেখ। একটু একটু দয়া করে এখানে রিজার্ভ বেঞ্চের খেলোয়াড়দের বসার জন্য জায়গাটা, এখন অনেক জায়গা আছে ফাঁকা দেখা যাবে, অত ভিড় হয়নি। যারা এই
সঙ্গে মোকাবিলা কোন দল করবে, কোন দল যোগ্যতা অর্জন করবে তারই অগ্নি পরীক্ষা।
আজকে খেলা হচ্ছে নসিপুর পল্লী উন্নয়ন সমিতি ফুটবল ময়দানে। আজকে এই টুর্নামেন্টের সেকেন্ড সেমিফাইনাল খেলা। সেকেন্ড সেমিফাইনাল যে দুটি দল অংশগ্রহণ করেছে সেটা হচ্ছে
বিল্লু টুডু, মিস্টার বাপি হেমব্রম সম্মান জানাই, এবং মিস্টার পুলক দাস অত্যন্ত আদরের মানুষ।
পটল একাদশ কালনা আর এদিকে বেল্লা কোচিং সেন্টার। লাল জার্সি পরিহিত বেলডাঙ্গা কোচিং সেন্টার এবং আকাশি কালার জার্সি পরে আছে পটল একাদশ কালনা বর্ধমান।
জামিন হাসদার কাছে শুনলাম এখনো খেলার লাইনে আছেন, গুরুদেব মানুষ। আমরা আপনাদের সম্মান জানাই, আপনারা আছেন তাই খেলাগুলো আছে, এরকম প্রাণবন্ত
আমাদের
ফার্স্ট হাফে খেলা শুরু হয়ে গেল।
যাত্রা হলো শুরু।
মাননীয় ওসি সাহেবকে আমরা মঞ্চে সাদর আহ্বান জানাচ্ছি।
আমরা পথ চলবো। বিল্লু
বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক।
বিল্লু টুডু তার শ্রেণী বাইরে
ফ্রি কিক বেলা কোচিং ক্যাম্পের অনুকূলে।
সরব। ওহ বিল্লু
হোল্ড করছেন সামনের দিকে অগ্রসরমুখী, সেখান থেকে কৈলাস, কৈলাস অফসাইডের আবেদন কিন্তু নাকচ করে দিয়েছেন। সেখান থেকে আবার কৈলাস, বল পায় কৈলাস, শট প্রতিহত সরাসরি।
কৈলাস থেকে অনেক
এই গোলটা করবে না।
পটল একাদশ না, রিসিভটা অনেকটা তুমি অ্যাওয়ে করে নিয়ে চলে গেলে, সুবাদে কোন রকম বিপদ ঘটলো না। এবারে কাউন্টার অ্যাটাক, আবারও মিস পাস। বেলডাঙ্গাকে খেলায় ফিরতে হলে কিন্তু মিস পাসের সংখ্যাটা অনেকটাই কমাতে হবে। এই মুহূর্তে একটি 50-50 পজিশন থেকে এই মুহূর্তে কোনো বিপদ ঘটলো না। বল পায় বিশ্ব, সেখান থেকে এরিয়াল বল দেওয়ার প্রচেষ্টা ছিল, ধরা পড়ে গেছেন। এই মুহূর্তে কাউন্টার অ্যাটাক, আক্রমণে ওখানে হৃদয়, হৃদয় বাম প্রান্তে খেলেছে, ওখানে সাবু, সাবু কি করবেন? সাবু হোল্ড করছেন বাম প্রান্তে, মাইনাস করার প্রচেষ্টা, বাড়ির সুন্দর বল, বিপদ হতে পারে। এই মুহূর্তে স্কোর লাইন পটল হাসিবুল একাদশ 1, বেলডাঙ্গা কোচিং ক্যাম্প 1। সেখানে কাউন্টার অ্যাটাক, আক্রমণে ইকবাল, শট প্রতিহত, সেকেন্ড সুযোগ, কোচিং ক্যাম্প 1, হাসিবুল পটল একাদশ 1।
প্রথমার্ধের খেলা হয়ে গেল। প্রথমার্ধের খেলা বেলডাঙ্গা 1 এবং কালনা হাসিবুল পটল একাদশ 1।
মাঠের মধ্যে
খেলা শুরু হয়ে গেল।
ধারাভাষ্যদের আমি মাইক্রোফোন ছেড়ে দিলাম, ধন্যবাদ।
ধন্যবাদ মিস্টার জামিন হাসান। লম্বা পাস,
কালনার অনুকূলে, বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের অনুকূলে।